তো আমি বাসায় এসে ভাবতেছি যে এটা তো অসম্ভব একটা ব্যাপার যে আমরা নর্মালি যখন একটা বাইক চালাই, তো যে রাইড করে তার কথা আমরা সহজে শুনতে পাই না, মানে কষ্ট হয় শুনতে, কানের কষ্ট একটা সাউন্ড আসে না বাতাসের জন্য। কিন্তু ওই লোকের কথা আমি এত ক্লিয়ারলি কীভাবে শুনলাম, আর সেই বা আমার কথার উত্তর আমি যেটা বলতেছি সেটা সে এত সুন্দর করে অ্যান্সার কীভাবে দিল। তো এটা আমি পরে বলি। আমি রাস্তায় আবার চলতে যেতেছি, তো এই জোরে চালাতেছি, কথা বলার মাঝে আমি বললাম যে ভাই মানে একজন মরে গেছে মানে কি? তা আমারে বলতেছে যে ভাই আমি আজ থেকে প্রায় দেড় বছর আগে এই বাইক রাইড করতাম, তো ট্র্যাকের তলে পড়ে মারা গেছিলাম। তাই আমি বলছি মানে কি? বলে হ্যাঁ আপনি যেটা শুনছেন সেটাই সত্যি, আর আমি প্রায় সময় এখান থেকে ঘোরাঘুরি করি, আপনি যদি লোকমুখে শুনতে হয়তো বা শুনবেন যে আমি কে, আশরাফুল নাম জিজ্ঞেস করলেই আপনাকে বলে দিবে যে আমি কে বা কীভাবে মারা গেছি। তো তারপর আমি করলাম আপনার সে বাইক নিয়ে যেতেছে যেতেছে, তো হঠাৎ করে না আমি দেখলাম যে সে বাইকটা নিয়ে সোজা খালের মধ্যে ঝাঁপ দিল। তা আমি ওইখানেই শীতের মধ্যে পড়ে গেছি। তা আমি শুধু শুনলাম, দেখলাম যে ঠান্ডা একটা পানির মধ্যে পড়লাম আমি, আর আমি সেন্সলেস হয়ে গেলাম। তো এরপর আমার আর কিছু মনে ছিল না। তারপর সকাল আমি যখন চাই ঘুম থেকে উঠলাম, মানে আমার চোখ খুললো, তখন দেখি সকাল।